এইচডি কালার কালার হবে
ফুললি এইচডি ভাইয়া, ফুললি এইচডি। পর্দাতে এটা আরো সুন্দর বোঝা। দশ হাজার না, ছ হাজার আটশো টাকা,
ভাই, বারো হাজার।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া। অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের প্রাইস আমরা দিব এখন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো।
অনেকের হয় হোয়াইট কালার খুব পছন্দের জিনিস, ওই রকম।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু নিয়ামাতু।
ভাই আজকে তো আজকে তো একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। হ্যাঁ, প্রজেক্টরের আমাদের কাছে অলওয়েজ প্রজেক্টর থাকে, বাট আমাদের অনেক আইটেম দেখে আমরা সবসময় সব জিনিস দিতে পারি না ভাইয়া।
প্রজেক্টর। আচ্ছা,
আর প্রজেক্টর গুলো আমরা অনেক সময় চাইলেও অনেকে আমাদের কাছে চায় অনেক কিছু, বাট আমরা সেল করি না সব সময়, কারণ এগুলো বিক্রি করে একটা প্যারা আছে। কারণ আমি বিক্রি করলাম, কিন্তু আমি যদি তাকে সাপোর্ট প্রোভাইড না করতে পারি তখন কিন্তু আসলে সেটা হয় না।
অবশ্যই।
গত বিশ্বকাপে বিক্রি করেছিলাম প্রজেক্টর হিউজ কোয়ান্টিটির, এই বছর আবার একটা প্রজেক্টরের ধামাকা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাবেন এখানে, আপনি দেখতেই পারছেন প্রজেক্টরের একটা, হ্যাঁ এগুলো অ্যান্ড্রয়েড সাপোর্টেড, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যান্ড্রয়েড আমাদের এখানে।
আচ্ছা, এগুলো কি অ্যান্ড্রয়েড সাপোর্টেড? আচ্ছা,
প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যান্ড্রয়েড ভাইরাল একটি প্রজেক্টর আছে আমাদের এখানে।
এটা তো একবারে হিট ভাই।
হ্যাঁ, হিট বলতে এটার মডেলটা হচ্ছে H Y thirty two, H Y three two zero projector.
আচ্ছা, Three two zero
আমি প্রজেক্টরটা এইভাবে স্ট্যান্ড করতে পারবেন, তারপরে এইভাবে স্ট্যান্ড করতে পারবেন, কোন হ্যাঁ কোন স্ট্যান্ডের ঝামেলা নেই।
যেমনি চাই এইভাবে।
যারা চাচ্ছেন বিশ পঞ্চাশ জন একশো জন বসে খেলা দেখবেন, তারা এটা দিয়ে খেলা দেখতে পারবেন।
আচ্ছা, এটার বক্সটা এইটা
এটার এটার বক্সটা হচ্ছে এটা থাকবে। এটা কিন্তু home theatre system, right?
Home theatre
হ্যাঁ, home theatre high dynamic range হবে।
ultra ultra H D.
হ্যাঁ, ultra H D and high dynamic range, U S B H D and highlight cottage lens হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ওকে, আর একটা বিষয় হচ্ছে আমি আপনাকে এটার মধ্যে থাকার মধ্যে যা যা থাকবে, রিমোট কন্ট্রোল থাকবে, হ্যাঁ রিমোট কন্ট্রোল, আর হচ্ছে স্মার্ট, এই স্মার্ট একটি ম্যানুয়াল বুক থাকবে।
কি কি থাকবে এটাতে? রিমোট কন্ট্রোল, ম্যানুয়াল। আচ্ছা,
আপনি দেখতে পারবেন এটার মধ্যে কি কি আছে, কিভাবে ইউজ করতে হয়, রাইট?
কিভাবে ইউজ করতে হয় সবকিছু
স্মার্ট প্রজেক্টর, অ্যাটেনশন, এখানে ফাংশন গুলো সব দেওয়া আছে, অন অফ, এইচডিএমআই, তারপর headset jack, U S B, power vent, এক কথায় যা যা আছে।
ফাংশন সব দেওয়া আছে। আচ্ছা, সব
আরেকটা জিনিস দেখিয়ে দিব, এখানে আপনি দেখতে পারবেন YouTube, Play Store, Netflix, music, তারপরে এখানে আছে স্ক্রিন, এটা স্ক্রিন স্ক্রিন রিসিভ, মানে স্ক্রিন মিরর যেটাকে বলা হয়, তারপর এআই পিন প্রো ক্যালকুলেটর, তারপরে হচ্ছে ফাইল ম্যানেজার, গ্যালারি, হ্যাঁ টেস্ট অ্যান্ড লো, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট।
স্ক্রিন। আচ্ছা, মানে সব অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, তো এই হচ্ছে ফিচার্স গুলো দেখাই দিলাম।
আচ্ছা,
ব্লুটুথ সেটিংস আছে, নেটওয়ার্ক সেটিংস আছে, স্মার্ট প্রজেক্টর যেটা কুইক ইনস্টলেশন গাইডলাইন, এখানে এটা আমরা দেখিয়ে দিলাম।
সবই আছে।
এই প্রজেক্টরটা বাজারে, খুচরো বাজারে কত হতে পারে বলেন তো?
কত ভাই? দশ হাজার,
দশ থেকে পনেরো হাজার হবে।
দশ থেকে পনেরো হাজার।
আমরা এই প্রজেক্টরটি প্রাইস দিব আপনাকে অনলি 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 একদম রিজনেবল প্রাইস, কত দিব বলেন?
কত ভাই?
মাত্র আজকের প্রাইস দিব এটা দশ হাজার না, ছ হাজার আটশো টাকা।
দশ হাজার। ভাই, এটা কোনো কথা কইলেন ভাই?
এটা পাইকারি রেঞ্জ। আপনারা যে যারা যত তাড়াতাড়ি আসবেন, আমি গোলাম রাব্বি ভাই আপনাদের খেদমতে আপনাদের খাদেম হিসেবে আছি, চেষ্টা করবো দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
মানে পাইকারি দাম একদম। আচ্ছা, যদি কেউ এক পিস নিতে চায় ভাই?
ইনশাআল্লাহ চেষ্টা করব, ডেফিনেটলি আমি দিব আপনাদেরকে।
দিবেন এই দামে?
জি ভাইয়া, চেষ্টা করবো। I will I will my best try always.
আচ্ছা
এই যে আপনি দেখতে পাচ্ছেন একটি ভাই আমাদের কাছ থেকে ব্যাংকে পেমেন্ট করে দিলেন।
আচ্ছা,
ভাইটা করতে, ভাইয়া একটু আসবেন একটু প্লিজ। উনি নিজে কষ্ট নিয়ে আসলেন, আর আমাদের এখানে ম্যান পাওয়ার কম, উনি নিজেই শ্রম দিচ্ছেন আমার এখানে এসে। ভাইয়া বলবেন একটু আমাদের সম্বন্ধে প্লিজ।
তেমন কিছু না, ওই যে আপনার খুব কম প্রাইজে ধরেছে।
কেমন লাগলো এখানে?
আচ্ছা,
আচ্ছা, ওনাদের ব্যবহার আচার কেমন লাগলো?
আর হ্যাঁ, ওনাদের ব্যবহার অনেক ভালো, আর আমি খুব সন্তুষ্ট।
সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট আমি কিন্তু ওনাকে জীবনে কোনোদিন দেখিনি, উনিও আমাকে জীবনে কোনোদিন দেখেনি আমার মনে হয় মেবি। এই প্রোডাক্টটা বিলিভ করেন প্রায় আঠারো হাজার টাকা প্রাইস, আমরা ওনাকে অনলি সাড়ে আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি। ওনার কাছে রেঞ্জ কম, উনি পাইকারি, মানে আমার বিলিভ মানে বললে কেউ বিশ্বাস করবেন, আমার কেনা দামের থেকেও কম।
পাইকারি থেকে কম।
ব্যবসায় লাভ আছে, ব্যবসায় লস আছে, আমি দিয়ে দিই অনেক সময়।
অবশ্যই।
আপনাদের যাদের টাকারও প্রবলেম থাকবে আসবেন ভাইটার কাছে। যদি এরপরে ভাইয়া আজকে আরেকটা জোস প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, তারপর কি কি দেখবো ভাই?
এইটা এটা হচ্ছে mini projector, LED Source.
জোস একদম mini projector. আচ্ছা,
এইটা অনেকেই সি নাইন প্রজেক্টরটা খুব ভালো চিনেন, এই সি নাইন এর থেকেও ভালো সার্ভিস দেওয়ার মতন একটি প্রোডাক্ট।
এইটা
হ্যাঁ, এই যে একটু দেখেন, এটা T five mini স্পেসিফিকেশনটা দেখেন, ল্যাম্প এলইডি, এটা হচ্ছে নেটিভ রেগুলেশন বারোশো আশি আবার সাতশো বিশ, এলসিডি ইমেজ সিস্টেম হচ্ছে এলসিডি, রেজুলেশন উনিশশো বিশ এক হাজার আশি, ম্যাক্স হচ্ছে এক হাজার আশি উনিশশো বিশ, দুই ভাবে চালাতে পারবেন, ঠিক আছে।
T five mini। আচ্ছা, রেজুলেশন। আচ্ছা,
তবে আপনি এক হাজার আশিতে চালানোই বেস্ট। এখানে আরো কিছু আছে ইনপুট, হ্যাঁ হ্যাঁ aspect radio Rate ratio এখানে দেয়া আছে, তারপর ইনপুট ভোল্টেজ আছে, ইমেজ সাইজ আছে একশো পঞ্চাশ ইঞ্চি ইমেজ সাইজ একশো।
অ্যাসপেক্ট রেশিও আছে, ইনপুট ভোল্টেজ ratio.
দেখ, তারপরে এই ভিতরে ভাইয়া দেখাই দিচ্ছি, রিমোট আছে, কেবল আছে।
ভিতরে কি কি আছে ভাই? রিমোট।
আর প্রোডাক্টটা দেখাইলে যারা প্রজেক্টর প্রজেক্টর পাগল আছেন, বিশ্বকাপ খেলার মধ্যে যারা নিতে চাচ্ছেন, যে এছাড়াও অনেকে কনফারেন্স করতে নেয়, ক্লাসের জন্য নেয়, মিটিং এর জন্য নেয়, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই চিপ প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার তবে মানে আমাদের কাছ থেকে ভালো জিনিস যারা চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর আমরা অথেন্টিক সেল করি সব সময়, আমরা কমে বিক্রি করি এর মানে যে আমরা খারাপ বিক্রি করি কখনোই এটা ভাববেন না। অনেকে আপনাকে অনেকে আপনাকে ফেক একটা কথা বলবে যে ভাইয়া ওরা তো কম দামে দিচ্ছে কারণ ওরা কপি প্রোডাক্ট বিক্রি করে বা খারাপ প্রোডাক্ট বিক্রি করে, এইটা বলবে আপনাকে।
অবশ্যই। মূলত আপনি ইম্পোর্ট করেন যার জন্য কম দামে দিতেছেন।
আমি ইম্পোর্ট করি অথবা এগুলোর বড় বড় ইম্পোর্টার যারা, তাদের সাথে আমার ডিরেক্ট সোর্স, যেহেতু ছোটবেলা থেকে ব্যবসা করছি, একটা যে কোনো জিনিসের চেইন থাকে, লাইন থাকে, আপনি যখন লাইনটা পেয়ে যান তখন কিন্তু কোনো জিনিস আপনার কাছে কঠিন না, সহজ।
অবশ্যই
একটা জিনিস যত বেশি করবেন তত সহজ হবে, যত বেশি মেহনত করবেন তত বেশি আপনি সাকসেস হবেন, রাইট?
অবশ্যই।
আমি এইগুলোর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার আমি প্রচুর মেহনত করি হালাল পথে, তো এটা আমি আপনাকে বোঝানোর ট্রাই করলাম।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
আর এইটা জোস একটা প্রোডাক্ট, প্রাইসটাও জোস হবে, যেহেতু প্রোডাক্ট জোস প্রাইস তো জোস হবে। এটা অ্যান্ড্রয়েড সিস্টেম, এটারও একটু ক্যাটালগটা আমি দেখানোর ট্রাই করবো ভাইয়া, একটু দেখবেন আপনি। এটার ক্যাটালগটা আমি একটু দেখাবো।
আচ্ছা,
প্রোডাক্টটা মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট, ইউজার ম্যানুয়াল, অ্যান্ড্রয়েড ও ওএস সবকিছু আছে ভাই। অ্যান্ড্রয়েড, এটা কিন্তু অ্যান্ড্রয়েড, রাইট?
অ্যান্ড্রয়েড, মানে সবগুলোই অ্যান্ড্রয়েড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড, এটা লেখা আছে অ্যান্ড্রয়েড। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে সব দেয়া আছে ভাইয়া, এ টু জেড।
আসলে কি কি করতে পারবেন সবই কিন্তু দেওয়া।
এটার পিকচার রেজুলেশন ভাইয়া এত নাইস হবে, মানে আপনি বিলিভ করতে পারবেন না সিরিয়াসলি।
আচ্ছা,
দুই হাজার ছাব্বিশ সালেও এইটার উপরে আমার মনে হয় কোনো প্রোডাক্ট আসবে না।
অবশ্যই।
দুই হাজার পঁচিশের রিভিউ, দুই হাজার ছাব্বিশ সালে এটার উপর আপডেট প্রোডাক্ট আসবে না আমার মনে হয়। সো এই প্রোডাক্টটা সবাই নিতে পারেন। এরপরে আমরা চলে আসবো, আহ এরপরে এইটার প্রাইসটা ভাইয়া এটা একদমই ধামাকা করে দিব ভাইয়া।
এটা প্রাইসটা বললেন না ভাইয়া,
অনলি মানে প্রোডাক্টের দাম হচ্ছে বিলিভ করেন পনেরো ষোলো আঠারো হাজার, আমরা মাত্র এটা দিব, কত দিব বলেন তো?
আপনি কত দিবেন ভাই? কত ভাই? বারো হাজার?
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো?
অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড, হ্যাঁ এত কম।
এত কম? আচ্ছা
এরপর আরেকটা প্রোডাক্ট আছে C Y nine hundred F H D projector.
আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো প্রিমিয়াম।
মানে আমরা যে জগতে আসি ওই জগৎটা, হ্যাঁ ওই জগৎটাই কেঁপে যায় ভাইয়া। কি হয়, কেঁপে যায় ভাইয়া।
অবশ্যই কেঁপে যায়।
এই দুইটা তো খুলে দেখিয়েছি, লাস্ট এটা একটু খুলে দেখাই ভাইয়া।
সবগুলো খোলার প্রয়োজন নাই, কারণ ইশারাই বুঝে যায় মানুষ।
হ্যাঁ সবগুলো খুললে হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাবে। এটার আমি এটা কার্টুনের মধ্যে রিমোট কন্ট্রোল এন্ড ক্যাটালগ আছে।
আচ্ছা
আমি বাকি এটা আবার একটু হেভি হবে, হ্যাঁ যারা একটু হেভি প্রজেক্টর চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, অনেক হেভি। ওরে ভাই, লুকিংটা gorgeous.
Looking just wow and elegant, mind blowing একটি প্রোডাক্ট। সো এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইখানে আরেকটা আছে H P X five Android eleven projector. এটার প্রাইস কত দিব ভাইয়া জানেন?
কত ভাই? বিশ হাজার?
না ভাইয়া, আমি গোলাম রাব্বি, আমার সততার আরেক নাম যেটাকে বলা হয় Insaf Electronics, Tips Electronics.
কত?
এক যুগেরও বেশি সময় ধরে আমাদের দুটি প্রতিষ্ঠান বাইতুল মোকাররম।
আচ্ছা,
সো আমরা, আপনারা আমাদের কাছে আসবেন তো জিতবেন। এটার প্রাইস রাখবো আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, এত কম,
জি ভাইয়া জি। তবে আমি বারবার একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্যগুলো পারচেস করবেন অবশ্যই আগে ভাগে পারচেস করে ফেলবেন, রাইট?
দাম বাড়ার আগে।
দাম বাড়ার আগে প্রাইস পারচেস করে ফেলবেন।
আচ্ছা
আর এখানে আরেকটি প্রোডাক্ট আছেন, দেখতেই পারছেন আপনারা ভাইয়া, এখানে আরেকটি প্রজেক্টর আছে C L seven seven zero.
আচ্ছা, C L seven seven zero,
এটা C L seven seven zero L E D projector. এটা পঁয়ষট্টি আশি হাজার টাকাও বিক্রি হয় চেরুলাক্সের।
অনেক বিগ একটা। আচ্ছা,
এটা চেরুলাক্সের একটি প্রোডাক্ট। এটা আমরা আমাদেরকে ফোন কল করলে আমরা একদম ধামাকা প্রাইস করে দিব ভাইয়া, কারণ এগুলোর প্রাইস বললে অনেক ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যাবে, তো আমি কারো ক্ষতি করার জন্য আসি নাই ভাইয়া, রাইট?
একদম ধামাকা। অবশ্যই।
এরপর আরেকটা প্রোডাক্ট আছে, হ্যাঁ আরেকটা প্রোডাক্ট আছেন এখানে, আরেকটা সি নাইন একটা প্রোডাক্ট আছে।
সি নাইন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা হয়, একটা হয় হচ্ছে আপনার টিভি, আরেকটা হয় হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের প্রাইস আমরা দিব এখন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
অ্যান্ড্রয়েডটা সি নাইন, অ্যান্ড্রয়েডটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ছাড়া, অ্যান্ড্রয়েড ছাড়াটা আমরা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার। আর টিভি চলবে?
মাত্র মাত্র হ্যাঁ, টিভি চলবে। আবার হচ্ছে এটা আপনি টিভি কার্ড যদি অ্যান্ড্রয়েড টিভি বক্স দিয়ে চালালে অ্যান্ড্রয়েড হয়ে যাবে এটাও।
ওকে ওকে।
হ্যাঁ, আরেকটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট আছে, এটা আপনার এক কথায় ভাই মানে এলিগেন্ট ভাইয়া, এলিগেন্ট, সো এলিগেন্ট।
আরেকটা প্রিমিয়াম দেখতেছি ভাই, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং ভাই। আচ্ছা, সোয়েলে।
হ্যাঁ, আর মাইন্ড ব্লোয়িং যেটা বলছেন, মন ভরে যাওয়ার মতন কথা, বিউটিফুল এক কথায়।
অবশ্যই
মানে আমি এটা একটু না খুলে দেখালে আসলে আমার মনটা ভরবে না। এটা খুলে দেখাবো, দেখাবো সিরিয়াসলি?
অবশ্যই। ও ভাই, এই এইরকম আসে সবগুলো, সব এগুলো কি কালার কি হোয়াইট?
<laughs> আল্লাহু আকবার, পুরা মাশাআল্লাহ। মানে আহ কি বলবো আপনাকে, অনেকে শখ করে মানে সাদা বিড়াল পালে না, বা খরগোশ, ডগ, শৌখিনতার জন্য সাদা গাড়ি কিনে, সাদা জিনিস, মানে অনেকের হয় হোয়াইট কালার খুব পছন্দের জিনিস, ওই রকম ভাইয়া।
হুম,
তো এইটার প্রাইসটা আমি একটু বলে দিই ভাইয়া। হ্যাঁ, Model, so elegant, so beautiful, looking just wow.
জি ভাই। hmm,
এই প্রোডাক্টটা আমরা রাখবো মাত্র আজকের প্রাইস একদমই ধামাকা পনেরো হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই, এত কম?
হ্যাঁ, এত কম।
আচ্ছা
আর এইটা কি, এইটা কি বলেন, এইটা এইটার প্রাইসটাও বলে দিই, প্রাইসটা বলে দিই আজকে।
ভাই, এটা তো
হ্যাঁ, এইটা রাখবো আজকে অনলি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
কত ধামাকা, কি বলেন ভাই?
এত বড় প্রজেক্টর, এটা পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, পঞ্চাশ, আপনি যদি লোগো লাগায় বিক্রি করতে চান ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, উনিশ হাজার টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ, কারণ এগুলো অনেক রেয়ার আইটেম। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা
তবে আমি আবারও বলে রাখি, এগুলো কিন্তু ঊর্ধ্বগতি হয়, প্রাইস গুলো আপ ডাউন হয়।
আপ ডাউন। কি ভাই, আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
ভাই এই একটা প্রজেক্টর, এটা একদমই আপডেট একটি মডেল আসছে,
আচ্ছা,
টোটালি একদম আপডেট একটি মডেল আসছে। এটা আমি আমি নিজেই অবাক, এত সুন্দর একটি এটাকে কি বলে প্রজেক্টর আমি যদি না দেখাই আমার দর্শকদেরকে, তাহলে এটা আমার দর্শকদের সাথে বেইমানি হয়ে যাবে, আর আমি বেইমানি করতে পারি না।
বাহ,
এটা এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি, মানে জাস্ট এক কথায়, মানে যার কোনো খুঁত নাই।
নিখুঁত ফিনিশিং গুলা কিন্তু সে।
ফিনিশিং তো আছেই, আপনি ফিনিশিং এর কথা বলতেছেন, এই জিনিসটা একটু দেখান, জাস্ট লুকটা একটু জাস্ট দেখান। আপনি এটা যেখানেই রাখবেন প্রজেক্টরটা, believe believe just trust me, মানে যারাই দেখবে, যারা হার্ট টাচ মানুষ তাদের হার্টে যে টাচ করবে, আর যারা হচ্ছে এটাকে কি বলে মানে লাক্সারি লাক্সারি টাইপের মানুষ, তারা ধারণাই করে নিবে যে প্রজেক্টরটার দাম মিনিমাম অর্ধ লক্ষ বা লাখ টাকার প্রজেক্টর।
হুম,
সিরিয়াসলি আপনারা জাস্ট প্রজেক্টরটা দেখেন কি পরিমাণ জাস্ট প্রিমিয়াম ভাই, মানে মন ভরে যাওয়ার মতন একটি প্রোডাক্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য পারচেস করেন অবশ্যই আপনারা ধন্য হবেন, কথা দিচ্ছি।
আচ্ছা, তো তো এটার প্রাইস কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস এটার প্রাইস ফোন দেন বলে দিব, সবগুলোর প্রাইসই বলেছি, এটার প্রাইসটা ফোন দিলে বলবো। ভালোবাসার মানুষদেরকে স্পেশাল প্রাইস দিব গোলাম রাব্বি ভাই পক্ষ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইগুলো যখন মার্কেট ক্রাইসিস হবে তখন অবশ্যই আমাদের অনেক ভিডিও আছে অনলাইনে, আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে plus seven hundred plus video আছে এবং আদার্স চ্যানেলগুলোতে আরো প্রায় সেভেন হান্ড্রেড বা ওয়ান থাউজেন্ড ভিডিও আছে। সো আমার নাম্বারগুলো কিন্তু দেয়া থাকে। কখনো আমার ভিডিও চুরি করে অনেকে ইউটিউবে নাম্বার চেঞ্জ করে কিন্তু প্রতারণা করে, যখন এগুলো মার্কেট আউট হয়ে যায়। গত বছর এই ধরনের প্রতারণা হয়েছিল, ফেসবুক বুস্টিং করে, মার্কেটিং করে, বিভিন্ন মানে প্রোডাক্ট নাই, টাকা চাইছেন, টাকা আমাদের চেহারা দেখে টাকা দিছেন, পরবর্তীতে কিন্তু টাকা হারায় ফেলছেন।
আচ্ছা, অবশ্যই।
ভিডিও কল আমাদেরকে দেখবেন, আমাদের এই ছয়টা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই।
মানে ভিডিও ভিডিও কল আগে দেখবে যে আপনি আছেন কিনা,
হ্যাঁ, আমি আছি কিনা বা আমাদের আমাদের প্রতিষ্ঠান আছে কিনা।
আর এই এটা নাম্বার ডেসক্রিপশনে থাকবে।
হ্যাঁ, ভিডিও কলে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিডিও কল দিবেন। আরেকটা বিষয় বলবো, W W dot Insaf electronics dot com আমাদের ভিডিও দেওয়া নাম্বারে কল করে তারপরে আপনি অবশ্যই যখন মার্কেট প্রাইসেস থাকবে অবশ্যই পারচেস করবেন। আর যদি আমাদেরকে আরো বেশি যাচাই করতে হয়, আমরা সরকার নিবন্ধিত ব্যবসায়ী এবং আমরা বাংলাদেশের মধ্যে শুধু আবদ্ধ নই, আমরা সারা ওয়ার্ল্ডে পৌঁছে গিয়েছি আল্লাহর মেহেরবানিতে। আমাদের Facebook page, YouTube channel and finally আমাদের website W W dot Insaf electronics dot com. আসসালামু আলাইকুম, সাব্বা খায়ের।